আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য চিকেন স্ট্রিপের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটি। প্রিয় দর্শক, এখানে আমি মুরগির বুকের মাংসের পিসগুলো নিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু চিকন লম্বা করে কেটে নিয়েছি। এবং এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ চিকন জিরে গুঁড়ো এবং এক আধা চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লাল মরিচ পাউডার। এরপর আমি একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আধা চামচের চেয়েও কম। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সয়া সস এবং স্বাদ মতো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। সব উপকরণ একসাথে আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন মেশানো হয়ে গেছে, একটু আমি এটি বিশ মিনিটের জন্য রেস্টে রাখ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, শুকনো ময়দা। তার সাথে আমি আধা চা চামচ পরিমাণ লাল মরিচ পাউডার দিয়ে দিয়েছি এবং ম্যারিনেট করা মাংসের মধ্যে আমি আধা চা চামচ পরিমাণ চিনি মিশিয়ে দিচ্ছি। এখন আমি ওগুলো ওভাবে মিশিয়ে, চিনি মিশিয়েই আমি শুকনো ময়দার উপর স্প্রেড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি আস্তে আস্তে মিশিয়ে নেব আলতো হাতে। প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, এবার আমি হাত দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। বেশি চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই, এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে আমি এটিকে দুই থেকে তিন মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এরপর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তেল গরম হলে এটিকে আমি হাই হিটে প্রথমে ভেজে নেব কিছুক্ষণ। এরপরে জাল মিডিয়াম করে দিয়ে আমি আস্তে আস্তে ভাজবো। এক পিঠ যখন বাদামি হয়ে যাবে তখন আমি আস্তে করে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো। এক পিঠ যখন বাদামি হয়ে গেছে এখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই না এই চিকেনের রেসিপিটি। ভাতের সাথেও সরি ফ্রাইড রাইসের সাথে ভালো লাগবে, আর বিকেলে নাস্তা হিসেবেও সস দিয়ে খেতে অনেক মজা লাগবে চায়ের সাথে। তো আপনারা সবাই আমার সাথেই থাকবেন। এখন আমার চিকেন স্ট্রিপ রেসিপিটি পুরোই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।